আসসালামু আলাইকুম, সানাবাড়ি নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন খুলনা জেলার বিখ্যাত চুইঝাল গাছ আমরা কিন্তু <clears throat> পানি দিয়ে ভিজাই দিচ্ছি। তো এরকম চারা পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় কিন্তু আপনাদেরকে দিতে পারবো হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি। চৌষট্টি জেলায় কিন্তু আমরা দিয়ে থাকি। তো চারাগুলোর কোয়ালিটি দেখেন খুব সুন্দর এবং সতেজ। তো এরকম চারা পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে। আমরা চৌষট্টি জেলায় দিয়ে থাকি। তো পয়েন্ট ডেলিভারিও নিতে পারেন হাজার হাজার। তো যারা হাজার হাজার নেবেন তাদেরকে আমরা একটু দেখাই আমাদের চারার কোয়ালিটিগুলো দেখেন। এই যে আমাদের এখানে দুই থেকে তিন হাজার চারা আছে মাটিতে রোপণ করা। তো আসলে মাটিতে রোপণ করলে কি হয়, গাছগুলো খুব সুন্দর সতেজ থাকে এবং কোয়ালিটি খুব ভালো হয়ে থাকে। শিকড় অতি তাড়াতাড়ি আসে, দশ থেকে পনেরো দিনের মধ্যে আসে এবং গাছের গ্রোথও খুব ভালো হয়ে যায়। আর যেটা নষ্ট হয়ে যায় এখান থেকে নষ্ট হয়ে যায়, আর যেটা ভালো হওয়ার সেটাতে একশো পার্সেন্ট ভালো হয়ে যায়। যেমন রুগী যদি হসপিটালে যায়, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলে, সেক্ষেত্রে সে রুগী অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর নিজের ইচ্ছায় যেটা চলে যে রুগীটা, সেটার করুণ অবস্থা হয়ে থাকে। আশা করি কথাটা বুঝতে পেরেছেন। তো এরকম চারা অবশ্যই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন এবং আমরা চৌষট্টি জেলায় কিন্তু দিচ্ছি আপনাদেরকে। তো আমাদের চারাগুলো যারা যারা নিয়ে থাকেন অবশ্যই আমাদের বলবেন যে কেমন চারা দিচ্ছি এবং কোয়ালিটি সম্পূর্ণ হচ্ছে কিনা সেটা অবশ্যই বলবেন। আর আমাদের প্যাকেজিংগুলো আপনাদেরকে দেখাইছি অনেক, তারপরও প্যাকেজিং সম্পর্কে যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আপনারা সেটাও বলবেন। আর আপনারা কয় পিস নিলে বা এরকম একটা প্যাকেজ করতে বলবেন যে প্যাকেজে সবাই নিতে পারবে, ইনশাল্লাহ আমরা চৌষট্টি জেলায় দিতে পারবো যেন সেরকম মনে হয়, তাহলে আপনাদের সুবিধা হবে। আমরা কিন্তু আট পিস দিচ্ছি, ছয় পিস দিচ্ছি এবং বারো পিস দিচ্ছি। এর নিচে দিলে আপনাদেরও পোষায় না, কুরিয়ারের যে ঝামেলাটা সেটাও সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ প্রথম কেজি একশো বিশ টাকা করে নেয়, পরের কেজি অনলি বিশ টাকা করে। এখন তিরিশ টাকা করে নিচ্ছে প্রথম কেজি, পরের থেকে বিশ টাকা করে। তাহলে আপনি যদি ছয় পিস চারা নেন সেক্ষেত্রে কুরিয়ার চার্জ কত আসবে? প্রায় দুশো টাকা প্লাস আসতে পারে। তো আমরা কিন্তু একটা প্যাকেজিং করেছি, বারো পিসের যে প্যাকেজটা ওইটা কুরিয়ার খরচ আড়াইশো টাকা নিয়ে থাকি। তো ওইটা আড়াইশো টাকা নিলে আমাদের দুশো ষাট টাকাও আসে, দুশো চল্লিশও আসে। এবং আপনারা যখন ওই যে টাকাটা দেন আমাদের বারোশো টাকা, ওটা তো কিন্তু সিওডি চার্জ নেয় আমাদের কাছ থেকে, তারপর ভ্যাট আছে, এগুলো দিয়ে আমাদের প্রায় ষাট থেকে সত্তর টাকা, দুশো সত্তর টাকা বা ষাট টাকা পড়ে যায়। সেক্ষেত্রে আমাদের কিন্তু দশ টাকা আমরা ছেড়ে দিয়ে থাকি। অনেকে এই বিষয়টা বোঝে না, ভাই বলেন আপনারা বেশি টাকা নিয়ে থাকেন। তো আজকের আপনাদের ভুলটা ভাঙিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর যারা কুরিয়ার সম্পর্কে জানে তারা এই বিষয় নিয়ে কোনো কথা বলে না। তো অবশ্যই আমাদের কাছে ভালো ভালো চারা পাওয়ার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আমরা চৌষট্টি জেলায় দিতে পারবো। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।